নমস্কার বন্ধুরা, তো হাজির হয়েছি একটি নতুন এপিসোডে নতুন বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে কোনো শিক্ষার বিষয় নয়, কোনো মন্ত্র আপনাদের দিচ্ছি না। আজকে আমি যে কাজ করছি, কিভাবে কাজ করি সেটি দেখাতে চলেছি। তো এটি অনেক আগেই রেকর্ডিং করা ছিল, একটি বাড়ি বন্ধনের এবং শরীর বন্ধনের কাজ। কারণ কিছু কিছু সমস্যা এরকম হয়ে থাকে যেগুলো কাটান করেও কাজ হয় না। কাটান করে দিচ্ছেন, দুদিন পরে আবার দেখা যাচ্ছে সেম সমস্যা হচ্ছে। অনেক জায়গায় গেছেন, কাজ করাচ্ছেন, আপনাদের সমস্যা দেখছেন যেরকম সেরকমই, হয়তো দুদিন ঠিক থাকছে কিন্তু তারপরে আর সে কাজটা পাচ্ছেন না যেটা পাওয়া দরকার। তো সেক্ষেত্রে কিন্তু বাড়ি বন্ধন, শরীর বন্ধন করা প্রয়োজন। এবার কোন কোন সমস্যার ক্ষেত্রে সমস্যা হতে পারে, আপনার উপর কেউ চালান দ্বারা কোনো ক্ষতি করছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই শরীর সাবধান করার প্রয়োজন আছে, বাড়ি বন্ধ করার প্রয়োজন আছে। অথবা এরকম হচ্ছে আপনার কোনো দোকান রয়েছে, ব্যবসা রয়েছে, সেগুলোর উপর কোনো ক্ষতি করে দিচ্ছে বারে বারে, কোনো শক্তি দ্বারা কোনো কিছু দ্বারা অ্যাটাক করছে, তো সেক্ষেত্রেও কিন্তু সেই দোকান বা বাড়ি বন্ধন করার প্রয়োজন আছে। অনেকে কি করে, শুধু জল ছিটিয়ে কাটান করে দেয়, তারপরে ব্যবসায়িক কবচ ধারণ করে নেয়, কিন্তু সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ হয় না। সেক্ষেত্রে কিন্তু অবশ্যই সেটির বন্ধনেরও প্রয়োজন আছে। এবং অনেক সময় কি হয়, অনেকের উপর বান প্রয়োগ করা হয়, দেখা যাচ্ছে দুদিন পর পরই সে অসুস্থ হয়ে যাচ্ছে, চিকিৎসা করছে, অসুস্থ হয়ে যাচ্ছে, কোনো রকমভাবে এক একবার এক এক রকম দোষ ধরা পড়ছে। তো সেক্ষেত্রে কিন্তু শরীর সাবধান করার প্রয়োজন আছে। শরীর সাবধান করলে কি হয় যে বানগুলো চালান করা হয় বা অন্য কোনো শক্তি চালান করা হয়, সেগুলো কিন্তু তার শরীরে প্রবেশ করতে পারে না। আর বাড়ি বন্ধ করলে কিন্তু সে বাড়িতেও কোনো খারাপ শক্তি প্রবেশ করতে পারে না। তো সেই লেভেল কিন্তু রয়েছে যে কীরকম লেভেলে তার উপর চালান করা হচ্ছে, তার উপর নির্ভর করে কিন্তু এর যে শক্তি সেটি কিন্তু নির্বাচন করতে হয়। কারণ এই বাড়ি বন্ধ, শরীর বন্ধ এগুলো কিন্তু বিভিন্ন প্রকারের রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমি চার জায়গায় এখানে সাজিয়ে নিয়েছি বিভিন্ন জিনিসগুলো, যে উপকরণগুলো লাগে এগুলো কিন্তু খুবই ঘুরে ঘুরে জোগাড় করতে হয়, যা কিনে কিন্তু পাওয়া সম্ভব নয়। তাই এগুলো কিন্তু খুব কষ্ট করে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন তিথি দেখে এই জিনিসগুলো কিন্তু জোগাড় করতে হয়। এবং এর পাশাপাশি রয়েছে কিছু দুর্মূল্য মন্ত্র, যেগুলো শক্তি দিয়ে কিন্তু সেগুলোকে গার্ড করতে হয়। এবার অনেকে বলবেন যে কবচ ধারণ করছেন তাও সুস্থ হচ্ছেন না, তো সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে যে সে কবচ ধারণ করার আগে বা বাড়ি বন্ধ করার আগে যে গুরু বা ওঝা বা বৈদ্য বা তান্ত্রিক বলুন, যাকে দিয়ে কাজটি করিয়েছেন, সে হয়তো ঠিকমতো কাটান করতে পারেনি। কারণ এই বন্ধন করার আগে যদি তার শরীরে যার বন্ধন করা হচ্ছে বা যার বাড়ি বন্ধন করা হচ্ছে, তার শরীরে বা বাড়িতে যদি সেই শক্তিটি থেকে যায়, তাহলে কিন্তু সেটি বেরোতে পারবে না এবং সেটি আরও উৎপাত বেশি করবে। তাই অবশ্যই বন্ধন ঠিকঠাকভাবে করলেও তার আগে কাটান করারও ঠিকঠাক প্রয়োজন আছে। দুটো যখন ঠিকঠাকভাবে হয় তখনই কিন্তু কাজ সঠিকভাবে হয়। এই বন্ধন থেকে মূলত কিন্তু চালান ক্রিয়া, শরীরে কোনো চালান দেওয়া হচ্ছে বা দূর থেকে কোনো ক্ষতি করা হচ্ছে, এইসব ক্রিয়া থেকে কিন্তু বাঁচা যেতে পারে। বাড়িতে বাস্তুদোষ থাকলে সেগুলোরও কিন্তু অনেকটাই কিন্তু হাল হয়ে যায়। কারণ এখানে যে জিনিসপত্রগুলো দেওয়া হয় সেগুলো কিন্তু অবশ্যই ঈশ্বরের আশীর্বাদ হিসেবে, সেগুলোর মধ্যে ঈশ্বরের আশীর্বাদ রয়েছে এবং যে মন্ত্রগুলো ব্যবহার হয় সেগুলো দুর্মূল্য। তো দেখা হবে পরবর্তী এপিসোডে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো যদি লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে পরবর্তী এপিসোডে। নমস্কার।